Hey everyone, welcome back to my channel S D Beauty World. তো আমি তোমাদের সাথে এতদিন ফেস রিলেটেড, হেয়ার রিলেটেড সমস্ত কিছু ছোটো ছোটো আপডেট তো দিয়েইছি, কিন্তু আমি আমার বডি রিলেটেড কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমরা বডিতে সেরকমভাবে গ্লো পাইই না। কেন পাই না তার একটাই কারণ যে আমরা হচ্ছে যে সাবানটা ইউজ করি। তো আমাদের বডিতে গ্লো আনার জন্য ফার্স্টে তো এই সাবানটাকে একদম দূরে সরিয়ে দিতে হবে, সাবান ইউজ করা যাবে না। তার পরিবর্তে কী ইউজ করতে হবে? Body wash. কারণ বডি ওয়াশই ইউজ করলে তোমরা তোমাদের গ্লোটা ফিরে পাবে। আমরা প্রত্যেকে জানি যে সাবানে প্রচুর পরিমাণের ক্ষার থাকে, যার জন্য সেই গ্লোটা আমরা পাই না। কিন্তু বডি ওয়াশটা দেখো, আমি তোমাদেরকে ব্লেন্ড করেও দেখিয়ে দিচ্ছি, এর যেমন সুন্দর একটা স্মেল আছে, তার সাথে এটা গ্লো করে। তো তোমরা তোমাদের সাবানটাকে সাইডে সরিয়ে দিয়ে আজ থেকেই বডি ওয়াশটা স্টার্ট করে দাও। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment and share and subscribe করতে ভুলো না। তো আজকের জন্য টাটা।